এই বিশাল এরিয়া, অনেকটাই এরিয়া, প্রচুর গাছ। আমরা পৌঁছে গেছি পুরুলিয়া থেকে প্রায় 6.5 কিলোমিটার দূরের পুরুলিয়ার এই সর্ববৃহৎ নার্সারিটিতে। চলো, নার্সারির যিনি সেই কর্ণধার। নমস্কার, আপনার নাম?
সঞ্জয় হাজরা।
সঞ্জয় হাজরা। আর
নার্সারির নাম Sagar farm and nursery.
Sagar
Farm and nursery.
Farm and nursery. আপনার
অ্যাকচুয়ালি আমরা বেরিয়েছিলাম কিছু ফুল গাছের খোঁজে। গর্ত খোঁড়াই ছিল, কারণ এই দিনটিতে ছিল আমাদের কুঞ্চু বেটার 5th বার্থ অ্যানিভার্সারি, আর সেই জন্যই আমরা সস্ত্রীক বেরিয়ে পড়েছিলাম পুরুলিয়া পলিটেকনিককে ডাইনে রেখে বোঙ্গাবাড়ির মোড়ে একটি ডাইনে টার্ন দিয়ে পুরুলিয়া 2 ব্লকের পাশ দিয়ে এবং সবুজ গাছের বুক চিরে আমরা পৌঁছে গেছিলাম সেই জায়গাটিতে।
নেই, ফটাফট চলুন আমরা দেখে নিই কি কি নতুন গাছ, কেমন গাছের সম্ভার সেই বোঙ্গাবাড়ি নার্সারিটিতে। রঙ্গন নাকি?
রঙ এগুলো সব রঙ।
বড় বড় দেখেন।
এটা না ভালো গাছ আছে।
ও, এগুলো রেড, আবার গোলাপি আছে অন্য জায়গায়। এই যে গোলাপি,
এই এখন গোলাপি দুটো
ও
মিলি নাকি? ও, 12 মাস ফুল।
12 মাস ফুল হয়, কাঁটাবিহীন মিলে
বাহ, কাঁটাবিহীন মিলি, সাদা টগর।
খুব ভালো।
হ্যাঁ, খুব সুন্দর।
দেখো দু ধরনের আছে ফুলটা, দেখো এই ফুলটা কেমন আর এই ফুলটা কেমন।
হুম হুম কলকে,
আর বলে ফুল ফুল
এটা কি কি গাছ বটে এটা?
কলকে ফুল,
ওটা পাঁচ।
মিনি টগর, মিনি কামিনী।
এছাড়াও ছিল অনেক ধরনের ফুল গাছের সম্ভার। যদিও বর্ষাকালে ফুল গাছ খুব একটা ডিমান্ড থাকে না, তাও অনেক গাছপ্রেমী আসছিলেন ফুল গাছ বা সেগুন, দেবদারু, মেহগিনি গাছের খোঁজে। এবার চলুন দেখে নিই বড় গাছের কালেকশন।
নিচ্ছে এই গাছগুলি। আচ্ছা, এগুলি কি গাছ এগুলি?
এগুলি
হ্যাঁ, এটা কদম নাকি? এটাও কদম। হুম। আর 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 এই দেবদারু।
দেবদারু। হ্যাঁ, এগুলো ছাতি, এগুলো ছাতি,
এগুলো তো ছাতিম নাকি? এগুলো ছাতিম।
ছাতিম, ছাতিম।
আর ছাতিমের পিছনে কাঞ্চন আর নিম।
হ্যাঁ, কাঞ্চন, নিম।
আচ্ছা, এইখানে এগুলো, এইটা অর্জুন।
হ্যাঁ, অর্জুন গাছ, ঠিক ঠিক।
আচ্ছা, তারপরে ওই যে ওইটা চালতা।
অর্জুন গাছের পরে ওইগুলো চাল।
আচ্ছা, এই অর্জুন, দেবদারু, এই যে ঝাউ, ফাইকাস, এই নতুন ধরনের গাছ ফাইকাস, আমলকি, কামরাঙ্গা, তেজপাতা, এই সব থেকে দামি গাছ অম্বিকা আম।
বিভিন্ন ফুল গাছগুলির 30 থেকে 40 টাকার মধ্যে হলেও এই আম গাছটির দাম ছিল কিন্তু 500 টাকা।
এই আপেলের প্রচুর কালেকশন, যেগুলি সব আপেল।
এই হচ্ছে লিচু, এই সেগুন, সেগুনের সম্ভার, প্রচুর সেগুন চারা, জানা অজানা প্রচুর গাছ। এদিকেও সব চারা রয়েছে। এই যে হেজ গাছ, এই সোনাঝুরি চারা। অ্যাকচুয়ালি যদি বাড়ি বলা হয়, বাড়ি কোন জায়গায়?
সাউথ 24 পরগনা।
সাউথ 24 পরগনা। আপনার কতদিন মোটামুটি এখানে এসেছেন? কত বছর?
38।
38 বছর। বাহ! তো পুরুলিয়ার তো এইটি সব থেকে, পুরুলিয়া ডিস্ট্রিক্ট যদি বলা হয়, সব থেকে বড় নার্সারি বলতে এইটি।
বড়, এটা পুরানো, সব থেকে বড় সব।
আচ্ছা, মোটামুটি কত ধরনের ভ্যারাইটির গাছ বা ফুল গাছ আছে যদি একটু বলেন?
এখন এখন ফল মূল কাঠের এ ও করলে এখন আমার কয়েক হাজার ভ্যারাইটি ভ্যারাইটি।
কয়েক হাজার ভ্যারাইটি। ফুল গাছ মোটামুটি প্রায়
ফুলের আরও 1000 1500 বলুন না, মোটামুটি ভ্যারাইটি আছে।
1000 1500। আচ্ছা।
তারপরে ফ্রুটের এখন নতুন যেগুলো বার হচ্ছে, হাইব্রিড করে যেগুলো বার হচ্ছে, সব পাওয়া যায়, সবই পাওয়া যায়।
হুম হুম। তো পুরুলিয়াতে কেমন ডিমান্ড যদি বলেন, চাহিদা কেমন?
এখন ডিমান্ড অনেক ভালো ভালো। এখন সব লোকের গাছের প্রতি একটা এ এসে গেছে।
আকৃষ্ট হয়েছেন?
হ্যাঁ, এখন খুব ভালো। আগে আমরা তো প্রথমে যেভাবে কাস্টমার পেতাম তার থেকে অনেক গুণ বেশি।
আচ্ছা, আর মোটামুটি কত দূর আপনার এইখান থেকে সাপ্লাই যায়?
ও, আমার গোটা জেলাটায়, আবার প্লাস ঝাড়খণ্ডেও কিছু আসে।
গোটা জেলা, ঝাড়খণ্ড থেকেও আসে অর্ডার?
আসে, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, মূলত এরকম যদি বড় গাছের মধ্যে বলা হয়, কোনটার অর্ডার সব থেকে বেশি হয়, কি ধরনের গাছ?
যেমন দেখুন, ফ্রুটের সময় ফ্রুট, এখন যেমন বর্ষাকালে ফ্রুট, আর কাঠের যেমন সোনাঝুরি, মেহগিনি, এইসব সেগুন টেগুন, এইগুলো সব এখন চলে, এগুলো খুব ভালো।
হুম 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 হুম। এই যে বিশাল জায়গা, এই জায়গাটি কি আপনি হয়তো লিজে নিয়েছেন না আপনার নিজের?
হ্যাঁ, লিজে লিজে লিজে।
লিজে নিয়েছেন। আচ্ছা, আপনি এই যে গাছ ধরুন আপনি আমদানি কোথা থেকে মোটামুটি করেন?
আমাদের ম্যাক্সিমাম আমাদের সাউথ 24 পরগনা, ওখানেই তো অরিজিনাল বাড়ি, আর ওখান থেকে আমাদের ম্যাক্সিমাম গাছ আসে, আর এখানেও প্রোডাকশান হয়।
আচ্ছা, ওইখান থেকে আসে। আচ্ছা, নিজেরাও কিছু কিছু তৈরি করেন।
হ্যাঁ, প্রোডাকশান করি, হ্যাঁ।
হুম হুম হুম। নিজেরা চারা তৈরি করছেন। এ সবচেয়ে বড় আপেল গাছের কালেকশন। গোলাপ তো এখন এইরকমই।
এবার বলি, আমাদের ম্যাক্সিমাম গাছগুলো এখান থেকে নিয়ে গেছি এবং আমরা সুফলও পেয়েছি। আমরা একবার প্রচুর সেগুন চারাও এখান থেকে নিয়ে গেছি, তাই আপনারাও নির্দ্বিধায় এখান থেকে গাছের চারা নিয়ে যেতে পারেন। তো এইবার আমরা নিয়েছিলাম মিলি, কিছু কিছু রঙ্গন ভেরিয়েন্ট, একটি ডিফারেন্ট টগর এবং একটি পেয়ারা গাছ। মোট 6টি গাছের দাম পড়েছিল 250 টাকা। তাই আপনারাও আসুন এবং সমৃদ্ধ হন। আজকের ভিডিওটিতে এ পর্যন্তই। দেখা হবে আবার পরের কোনো পর্বে। নমস্কার, ধন্যবাদ।